দেখা যাচ্ছে প্রাইমারি স্কুল বা হাই স্কুলে আপনি একজন কমা স্টুডেন্ট ছিলেন, কিন্তু সেই ভালো স্টুডেন্টের সাথেই আপনার খুব একটা ভালো সম্পর্ক ছিল। হাই স্কুলে পড়ার শেষে সে যখন উচ্চ ডিগ্রি লাভের জন্য বাইরে যাবে, তারপরে কিন্তু আস্তে আস্তে সে এলাকায় এসে আপনার সাথে কথা কমিয়ে দেবে, আপনার সাথে মেশাটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে। কারণ সে চলে গেছে উচ্চ পর্যায়ে, তার অহংকারটা হয়ে যাবে উচ্চ পর্যায়ের মতো। এরকম বন্ধু আপনি পদে পদে ত্যাগ করুন। এরকম বন্ধু পাশে থাকার দরকার নেই। এরকম বন্ধু থেকে আপনি কখনো উপকার পাবেন না, বরঞ্চ আরও আপনার ক্ষতি হবে। কারণ অহংকারী মানুষের সাথে আপনি মিশে কোনো সময় শান্তি পাবেন না। অহংকারীরা কোনো সময় তার আশেপাশের মানুষের ভালো চাইবে না, সবসময় ক্ষতি হোক এই জিনিসটাই বেশি চাইবে। এবং শিক্ষিত মানুষরাই বর্তমানে বেশি অহংকারী হয়ে উঠছে, যা আমাদের সমাজে এটা নিত্যদিনের সঙ্গী।